ওই যে কোডটা দিচ্ছে না,
আমাদের হাতে এখন চলে আসছে এক ইন্টারেস্টিং জিনিস। আমাদের কাছিটা আমরা একটু নিই। জিনিস আমি আসলে ছোটোবেলায় আমরা দরগা মেলায় একটা জিনিস অর্ডার দিতাম, মানে পাইতাম আর কি। সেটা ছিল হচ্ছে স্টিলের লঞ্চ। আমরা সারা বছর অপেক্ষা করে থাকতাম সেই খেলনাটার জন্য। পাড়ার বড় ভাইরা সবাই কিনতো এবং আমরা পুকুরে গিয়ে সেইটা চালনা করতাম। কিন্তু বহু বছর হয়েছে আমি জিনিসটাকে খুঁজে পাই না, পরে অবশেষে পাইলাম। অনেক সাধনার পরে সেই সুদূর চায়না থেকে চলে আসছে। চমৎকার একটা মজার জিনিস, বাচ্চাদের তো মজা, আমারও মজা লাগে কেন জানি। খুব সুন্দর একটা জিনিস। এটার মধ্যে আমরা কি কি পাইছি? আমরা পাইছি হচ্ছে মোমবাতির মতো দুইটা জিনিস কিসের জন্য দিছে, আর ভিতরটা হচ্ছে এরকম আগের কালের সেই লঞ্চের মধ্যে জাস্ট ছোটো বাচ্চা। আমরা এটা চালায় দেখবো কিছুক্ষণ পরে। আবার একটা হাল আছে তার, যে ডানে বামে কোন দিকে যাওয়া যায় সেটা ঠিক করে দেওয়া যাবে। আমরা এটা চালাই দেখবো। একটা pipe, R I don't know যে এই পাইপটার কাজটা কি, হেভি কিউট। ঠিক আছে, আমরা এসে চালানো করবো।
ধারে রেখে দেন ভাই।
সেই দরগা মেলার ফিল পাচ্ছি, সেই শব্দ। অনেক কাঠখয় পোড়ায় আমরা এই লঞ্চগুলোকে স্টার্ট দিতাম। খুব সরল তাপীয় ইঞ্জিন, স্টিম ইঞ্জিনের একটা বেশ সিম্পলিফাইড ভার্সন বলা যায়। পটপট পটপট করে শব্দ হইতো, মাঝে মাঝে মাছ পুকুরে গিয়ে থেমেও যেত এগুলা। তারই একটা ভার্সন, ছোট ভার্সন।
তেল দিলাম ভাই।